Kailashahar PWD রোডের মধ্যপাড়া এলাকায় প্রকাশ্যে দিনের বেলায় দুঃসাহসিক চুরি। কৈলাসহর পুর পরিষদের আট নম্বর ওয়ার্ডের মধ্যপাড়া এলাকার স্থায়ী বাসিন্দা সত্যব্রত ভট্টাচার্য কৈলাসহর থানার বাউন্ডারির সাথেই সত্যবাবুর বাড়ি। সত্যব্রত বাবু ব্যক্তিগতভাবে ফার্মেসির মালিক। ওনার স্ত্রী শিক্ষিকা, তাদের এক ছেলে ও এক মেয়ে রয়েছে। ছেলে মেয়েকে দেখার জন্য সত্যব্রত বাবুর বাড়িতে ওনার সম্পর্কের এক দিদি তাদের সাথে থাকেন। অন্যান্য দিনের মতো সোমবার সত্যব্রত বাবু সকালে ফার্মেসিতে চলে যান। ওনার স্ত্রী ও ছেলে নির্দিষ্ট সময় স্কুলে চলে যায়। সত্যব্রত বাবুর সম্পর্কের দিদি ওনার ছোট মেয়েকে নিয়ে ব্যক্তিগত কাজে যাওয়ার জন্য ঘর তালা মেরে বের হন। সোমবার নির্দিষ্ট সময়ে স্কুল থেকে ফিরে মৃদুল বাবুর স্ত্রী ঘরের দরজা খুলে দেখতে পান পেছনের রান্নাঘরের গ্রিল খোলা, কাঠের দরজা ভাঙা, ঘরের আলমারি সহ কয়েকটি লকার ভাঙা, সবকিছু তছনছ। আলমারি ও লকারে থাকা নগদ অর্থ, মূল্যবান সামগ্রী নিয়ে চম্পট দেয় চোর।
মধ্যপাড়া, ঠিক থানার পেছনেই, থানার কোয়ার্টারের সঙ্গেই আমার বাড়ি। তো এসবিআই এ চাকরি করে যে অরূপ দাস, ওর পাশের বাড়ি। আমি তো ফার্মেসিতে, আমার আমি আস্থা মেডিকেলের, আমি আমার ফার্মেসিতে মিসেস চাকরি করে, চাকরি সূত্রে বাইরে। সকালবেলা আমরা সবাই চলে যাই, ছেলেও স্কুলে পড়ে, মেয়ে আর আমার বাসায় যে যিনি থাকেন দিদি, ওনারা আজকে দুপুরবেলা একটার সময় দরজা তালা মেরে বেরিয়ে গেছেন। তো ওনার কিছু কাজ ছিল, ব্যাংকের কাজ, মেয়েও যাবে, তার জন্য একসঙ্গে ওরা দুজনই বাড়িঘর লাগিয়ে তারপর তারা বাইরে গেছে। একটার থেকে এই সময়ের মধ্যেই মিসেস স্কুল থেকে আসার পরে আমাকে ফোন করে বলছেন তাড়াতাড়ি আসার জন্য, বাড়ির পিছন দিকে দরজা টরজা ভাঙা, সামনের দিকে তালা টালা সব ঠিক আছে, পিছন দিকের সব দরজা এগুলি এই যে ছিটকারি টিটকারি ভাঙা, রড দিয়ে ভাঙা আছে, তা আপনারা দেখতে পাবেন। এগুলি সব রান্নাঘরের দরজা ভাঙছে। এই আলমারিটার মধ্যে আমার কিছু ক্যাশ টাকা ছিল, হ্যাঁ, আমার ছেলের সোনার আংটি, এগুলি কিছু জিনিসপত্র, দামি দামি জিনিসপত্র টুকটাক কিছু ছিল বাড়িতে, যেগুলি নাই। আর ওই ঘরের আলমারিতেও কিছু জিনিস ছিল, ওই ঘরের আলমারিতেও ওই লকারটা ভেঙে পুরোটাই যা যা পেয়েছে সব নিয়ে চলে গেছে। তো থানার পাশে থাকায় আমরা সবসময় একটু বিশ্বস্ত থাকতাম, যে একটা ভরসা ছিল যে থানার পাশে হয়তো বা কেউ সাহস করবে না, কিন্তু এখন দেখছি এখানেও আমরা নিরাপদ নয়। হ্যাঁ, দিনের বেলা এই সুযোগে, এর আগে পরশু দিন দেখেছি একটা কালো জুতা, নতুন জুতা, একটা জুতা আমি ভেবেছি কুকুর বা কেউ অন্য কোনোভাবে হয়তো বা বাতাস বা তুফানে টুফানে বা ভেবেছিলাম পাশের বাড়ির কাউকে জিজ্ঞেস করবো, কিন্তু সবাই ব্যস্ততার মধ্যে, আর এর মধ্যে অরূপের ছেলেটা অসুস্থ, তার জন্য আর আমরা ওরাও চলে গেছে, ওরাও নেই। ওই মাস্টারবাবু যিনি, ওনার বাড়ি, ওনার ছেলে বেঙ্গালুরুতে থাকে, ওনারাও বাড়িতে থাকেন না, প্রায় সময় বাইরে থাকেন। তো এই একাকিত্বের সুযোগে আমার মনে হয় কিছুদিন ধরে ওয়াচ চলছে যে আমরা দিনের বেলা বাড়িতে থাকি না, বা এই সুযোগেই হয়তো বা এই চুরিটা সংঘটিত হয়েছে আর কি। আমার এখন আমি গিয়েছিলাম থানাতে, আমি এটা এফআইআর করেছি। ওনারা বলেছেন আসছেন, সরজমিনে তদন্ত করবেন, আসছেন বলেছেন।
প্রাথমিকভাবে এখন পর্যন্ত মানে নগদ টাকা এবং সোনা ছাড়া আর কিছু?
আমার এখানে এটা প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকার একটা বান্ডিল ছিল এখানে আমার ঘরে। আর সোনার হিসাবটা আমার মিসেস যেটা বললো যে আমার ছেলের একটা সোনার আংটি, আর ওই ঘরে কিছু ওর ওনার নিজের কিছু হালকা পাতলা কিছু সোনার জিনিস ছিল আর কি, কানের, গলার এগুলো।
এছাড়া কাপড় চোপড় কি নিয়েছে?
কাপড় চোপড় এমনি এই এই চোর আমার মনে হয় এরা কি কি মানে উন্নত মানের চোর, কিছু নষ্ট টষ্ট করেনি এমনি। আমার ওই জানালার সিটকারি টিটকারি সব ভেঙেছে, আর ওটা আলমারির লকার ভেঙে যা পেয়েছে তাই নিয়ে চলে গেছে।